আমাকে তিনটি মামলা, একটি না তিনটি মামলায় নির্যাতিত করছে এবং পিটাইছে আমাকে।
ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর মনে
সেখান থেকে আমি পলাইয়া, জামিনে পলাইয়া আইসা আমি আর আমার দেশে যাইতে পারি নাই।
নিরাপত্তাহীনতা সৃষ্টি করা সহ অস্থিতিশীলকারীদের আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে, এই মুহূর্ত থেকে হামলা কিংবা নৈরাজ্য বন্ধ করুন।
আমার দেশের বাড়ি ফুলবাড়িয়া ময়মনসিংহ, আমার গ্রাম ধামর, আমার নাম ছিল মুস্তফা কামাল, কিন্তু ঢাকায় আমি শুধু মুস্তফা নামে আমি পরিচিত, কামাল নামে পরিচিত, সরি কামাল নামে পরিচিত, আমার আসল নামে কেউ ডাকতো না। আজকে কত দুঃখ, আমার তিন মেয়ে এক ছেলে, এক মেয়ে মাস্টার্সে পড়ে, মেজু যে মেয়েটা পলিটেকনিক্যালে পড়ে, তার একটি ডাইন পাও ভারিয়া হাতটি ফাটাই ফেলছে, মনোয়ার হাসপাতালে আছে ভর্তি।
এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে দিন।
অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে এইভাবে ছাত্রলীগেরা এইভাবে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন মানুষের করেছে।
কোন পুলিশের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথা নিয়মে অভিযোগ দায়ের করুন।
মানুষ এই দেশে আর আওয়ামী লীগকে চায় না, আমরাও চাই না, এই দেশের মানুষও চায় না।
দেশবাসীর প্রতি আমার বিনীত আহ্বান, দৃষ্টান্ত স্থাপন করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয়, সেটি হচ্ছে আমরা বাংলাদেশি।
প্রথম আমি আল্লাহর নাম স্মরণ করি এবং আমার দীর্ঘ 16টি বছরের বুক ভরা বেদনা, কান্না নিয়ে আমি আজকে অনেক কিছু বলতে চাই, কিন্তু 16 বছরের যে দুঃখ বেদনা, আজকে পিতৃহারা হয়েছি এবং নিজের পিতৃহারা সম্পদ হয়েছি, আজকে সকল হারা হয়ে 16 বছর ঢাকাতে আইসে পলে আজ দিন যাপন করছি।
প্রিয় ভাই বোনেরা, আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চাই। একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য।
আজকে কি অপরাধ ছিল?
পুলিশ জনগণের শত্রু নয়।
অপরাধ একটাই, সেটা বিএনপি করি। অপরাধ একটাই, সেটা বিএনপি করে।
গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে।
কেন? বিএনপি কি দেশের নাগরিক না? বিএনপি কি দেশের মানুষ না? না, আওয়ামী লীগের কাছে তা না। আওয়ামী লীগ হিংস্র জানোয়ারের মতন মানুষ সমাজে কাজ করছে।
তবে আমি বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে বিশ্বাস করে, পুলিশের ভেতরে একটি চক্র ছাড়া অধিকাংশ পুলিশি কর্মকর্তা এবং সদস্য চাকরি বিধি মেনে দেশের আইন কানুন মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছে।
আওয়ামী লীগ এই দেশে যা করছে এবং আজকে এই দেশের যে প্রথম যে আন্দোলনের ছাত্ররা যে রূপরেখা দিয়ে গেছে, অত্যন্ত অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত ধন্যবাদ জানাই তাদেরকে, প্রজন্মকে ভালোবাসা জানাই এবং দুঃখ বেদনা নিয়ে শেষকালে মরতে চাই যে তোমরা এগিয়ে থাকো, স্বৈরাচার সরকার স্বৈরাচারকে বিদায় করছো, দেশকে উন্মুক্ত করছো।
হাসিনার পালানোর পরে বর্তমানে সুকৌশলে চক্র পুলিশের মনোবল ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
এবং আমার মা খালেদা জিয়া, আমার বাবা জিয়াউর রহমান, তারেক জিয়া, এদেরকে ধন্যবাদ এবং এদেরকে মুক্তি হয়েছে, মা খালেদা জিয়ারকে মুক্তি হয়েছে, আমরা সকলের কাছে ধন্যবাদ।
পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা।